তো গাইস, আজকে আমরা বেরিয়েছি বিকেলবেলাতে আমাদের বেহুলা নদীর ওপর, ঠিক আছে, ঘুরতে নৌকা নিয়ে এদিক থেকে এদিক, মানে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাব আমরা ভ্রমণ করতে। আমাদের নৌকা চালক, যাকে আমরা মাঝি বলি আমাদের বাংলায়, আমাদের কুন্তলদা আছে, আমার বন্ধু, আমার সহকর্মী দেবাকর মাঝি, আমার বন্ধু, প্রাণের বন্ধু সুদীপ্ত ভাই, আর ওই দাদা আমাদের সিনিয়র ওটা রানাদা, ঠিক আছে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের গ্রামের নদীর ওপর থেকে, মানে এই নদীর ওপর থেকে কতটা সুন্দর লাগে পরিবেশটা, চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো। আমাদের এখন নিশানা ঠিক করে নিতে ভাই, শুনেছিলাম নাকি আমাদের এই বেহুলা নদীর ওপর নাকি কদিন আগে বাজ খেলা দেওয়া হয়েছিল, তো আপনি কি সেই দিনকে ছিলেন এই বাজ খেলার দিনকে? কেমন কেমন লেগেছে বাজ খেলাটা? ভালো লেগেছে বাজ খেলা? হ্যাঁ ঠিক আছে, সে অসুবিধা নেই, বলে দেওয়া হবে। তুমি বেশি এক্সাইটেড হয়ে পড়ছো। আমাদের দেখতেই পাচ্ছ ড্রাইভার দাদা কীভাবে মেহনত করছে, দেখে রাখো। যদি যে পাটকাঠিগুলো দেখতে পাচ্ছেন, পাটকাঠির পরে যে মাঠটা, মাঠের ওপারে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমাদের আসা যাওয়া করা হয়। আমরা ওদিক থেকে এসেছি। এবার এটা হচ্ছে আমাদের গঙ্গা মন্দির, এটা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তৈরি হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। এই দেখুন কি সুন্দর পাখিরা নিজেদের বাসস্থানে ফিরছে, তারা তাদের জীবিকা নির্বাহ করে সারাদিনের পরিশ্রম করে তারা বাড়ির পথের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই দিকটা দেখুন, হেভি গ্রাউন্ড। হ্যাঁ, এখন নৌকা আমাদের যাচ্ছে।
ছেলেরা সব বসে আছে নৌকাতে। এ ভিডিও হচ্ছে এদিকে। কেউ মানে সঠিকভাবে কেউ এটা নেয় না, সবাই ফোন নিয়ে ভিডিও করতে, ক্যামেরা করতে ব্যস্ত থাকে। যে প্রকৃতির মাঝে এসেছি, যারা যারা হাতে ফোন নেয়নি তারাই একদম এনজয় করছে। কেউ জল ঘাঁটছে, কেউ বোটে দিয়ে নৌকো বাইছে।
তো গাইস, আমি এই কথাটার সঙ্গে সহমত দিতে পারি। আমাদের কুন্তলদা যে যে কুন্তলদা বললো যে
কিছু বলছে আমাদের, আপনার মুখটা পরিষ্কার করে।
কুন্তলদা কি বললো সবাই শুনেছেন আপনারা, যে সবাই মোবাইল ঘাঁটছে, কিন্তু আমি চাই যে সবসময় চোখে দেখে সবকিছু স্মৃতি আমরা অনুভব করতে পারি না।
ও
আমি চাই যে প্রত্যেকটা মুহূর্তকে ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদের কাছে কিভাবে রিপ্রেজেন্ট করতে পারে সেটাই আমি চাই। তার জন্য আমি আমাদের প্রকৃতির সৌন্দর্যটাকে এদিকে ভিউ, ওইদিককার ভিউ, পেছন দিকে যে ব্যাকগ্রাউন্ড আছে সেইগুলোকে আমি নেওয়ার চেষ্টা করছি।
এ ইয়ে বেগুন, এ বেগুন, নৌকাটাকে এইভাবে ঘুরে রাখবে ভাই, আমাকে এদিকটা রাখ।
তাই আপনাদেরকে দেখো, আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।